ভাবি, ও ভাবি, এবার নি, এবার
হ্যাঁ, এই কই যেতাম?
এবার
আরে আচ্ছা
এনে হুতন নি, এনে হুতন, এনে হুতন, হ্যাঁ হুতন।
কিসে? হ্যাঁ, এনো এনো হুত্তা। হ্যাঁ বুঝছি। এই এটা কি করতেছে? এই এনো হুত্তা কইছে কইলে গিয়া?
এই যে আইনা যে হুতছিলাম, আইনার মতো জোরে একটা বেডি জোরে মতো লগে হুততো, হ্যাঁ শীতটা হচ্ছি, রাতের ঘুমটা আরো সুন্দর মতো হলো না। এই যে একটা ফুলবালিশ যে দেন, এই যে ফুলবালিশটা, এটা লয়ে কি ঘুমো রাত্রে? বাইরের লোকে তো কি সুন্দর করে ঘুমান।
ও ওহন বুঝে হাসছি, তুমি কালা কুলা বাঙ্গায়া কইতার না, তুমি ঘুরাইয়া পেঁচাইয়া পরে কইতাছ ফুল বালিশটা দেয়া। ওহন আমারে ডাকিয়া এনে অন্য পুতায়া তারপরে কইছ তুমি ওহন তোমার।
এটাই তো আইনের মতো জোরে একটা জোরে বেডি জোরে, এই যে এই যে মনে করেন এনে যদি থাকতো, আমি দিলাম তো হুততাম, হ্যাঁ রাতটা সুন্দর মতো যাইলো না, ঘুমটাও হইলো, শীতের রাত ঘুমটাও হইলো শৈল। মানে এই যে একটা ফুলবালিশ দিছ, এটা যে আন্দাজে যে দড়ি, এটা কি মনে না? আর এটা কি ফুলবালিশ? হ্যাঁ, আর আমার কি কুলবালিশ লয়ে তাহলে অন্য সময়, হ্যাঁ আমি কি শুধু মানুষ, আমার কুলবালিশ লয়ে থাকবাম?
ইসি সি উজ্জ্বল, তুমি যে এত বড় হয়েছো আমি তো কল্পনা করছিলাম না।
আইনেরা সব আমি শুধুই তাই।
আজকে আজকে তোমার ভাই আয়ালো, আমি আজকে যদি আজকের ভিত্তে কইম তোমার বেহরাইতো, তুমি আমার এটা অন্যান্য কোথায় কইছো?
আর ভাবি একটা বালা গপ করি, বেটা তো মগে মনে না সময় লাগবো এই ফায়ে। হ্যাঁ আন্যের একটা বোন আছে না, আন্যের বোনটারে লই আয়, আমি যে তো বেনাওর বা কিন্তু আন্যের বোন থাকবো না আমার লগে, পরে আমি বিয়ে হয়ে গেল, পরে আন্যের বোন আন্যের বাইরে বাইরে যাবো গা, আন্যের বাইরে যাবো গা।
এই তোর মাথা মাথা ঠিক আছে নি?
আরে আমি মাথা ঠিক, আমি পাগল হয়েছি কোন দিন থেকে, পাগল হয়েছি কোন দিন থেকে, মাথা ঠিক তো।
ও হ্যাঁ, আমি আয়া কি সুন্দর বাট্টি খাইতাছি তোমার বাইয়ের ঘর, আর ওহন তোমারে এই না ফুল বিছনাটা আনিয়া আমার বোনের দিতা, তুমি ঘুমাইতা।
এই আইনে কি নিলা ভাত খাইন, তরকারি খাইন, গুস্তু খাইন, সব খাইন, আমি খাওয়াই না আন্যের বোনরে সবই খাওয়াই।
এই যে তোমার এই বা হইছে না খারাপ। এই আজকে তোমার হাতে বাইন দেয় না তুই কইম তোমার বাইরে কে আমি ডেকে আনতাছি।
আরে বাইরে কি আন্যের বোনরা হুন দে, বাইরে না আন্যের বোনরা নই।
হ্যাঁ, আমার বোনের, আমার বোনের আনতাম। এই যে গত্তম আজকে বাইরিবে না, আজকের মধ্যে তোমার বিয়ে হরে
আরে বেটা তো বুঝুন নাকি, বেটা আনতে বেটা পরে একটা বেটি লাগবো, সেরি সেরি দেওয়া লাগবো, বালা ফ্যামিলি সেরি দেওয়া লাগবো।
গিয়েছে কই?
আইনা বোন তো দেখতে ভালো আছে, আমি নিজে দেখছি।
তুমি কতবা ঘুরাইয়া ফেসাইয়া আমারে কইছো, সোজা কইলেই পারতা ভাবি আমারে বে করাইয়া দি তুই তো পারতা, আর তুমি ঘুরাইয়া ফেসাইয়া এমনে এমনে করো করতাই।